সাতক্ষীরার বাজারে উঠতে শুরু করেছে গোপালভোগ, বোম্বাই, গোপাল ঘাস ও বৈশাখী সহ সুস্বাদু বিভিন্ন প্রজাতির দেশি আম। গুণগত মানে এই আম জেলা প্রশাসন ও কৃষি বিভাগের বেঁধে দেওয়া নির্ধারিত সময়ে সংগ্রহ করা হয়েছে। তবে আম চাষিরা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে জেলায় আম উৎপাদন গত বছরের চেয়ে অনেক কম হয়েছে। ভৌগোলিক কারণে সাতক্ষীরার আম আগে পাকে। এ জেলায় আমের সুখ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। নিরাপদ ও বিষমুক্ত আম বাজারজাত করতে জেলা প্রশাসন ও কৃষি বিভাগের বেঁধে দেওয়া সময় অনুযায়ী শুরু হয়েছে আম সংগ্রহ। ইতোমধ্যে আমে ভরপুর হয়ে উঠেছে শহরের বড় বাজার। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আম পাঠাচ্ছেন ব্যবসায়ীরা। চলতি বছরে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা কৃষি বিভাগের। আমের মান ঠিক রাখতে নির্ধারিত সময়ে সংগ্রহ করতে বলা হয়েছে, জানান জেলা প্রশাসক। জেলার এবার আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন। এতে দুশো পঞ্চাশ কোটি টাকার বেশি আম হবে বলে আশা করছেন কৃষি বিভাগ।
আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন এবং ষাট থেকে পঁয়ষট্টি টাকা মূল্যে এই আম কিন্তু
Thank you, thank you.
জানি সুস্বাদু। আরে দাঁড়ান না, আমার হ্যাঁ আরে যা, হ্যাঁ স্যার, বড় কাজ, বড় কাজ স্যার। হ্যাঁ নে,
আপনারাই আমাদের সাথে শরিক হন, খালি আমরাই খেলাম।
হ্যাঁ নে, যাচ্ছে নে। হ্যাঁ মনির ভাই নে, মনির ভাই নে, আম খাচ্ছে ওই যে ডাইরেক্ট আম।
হ্যাঁ
হ্যাঁ, দোকান হচ্ছে ওখানে আপনাদের কোনো চাপ নেই,
ততদিন দেওয়া যাবে না, আমি দোকান হ্যাঁ হিমসাগর দীর্ঘদিন করবো, তাও আমি দোকান ওখানে আপনাকে চাপ নেই।
বসা বলতে বাইরে যাওয়া লাগবে, আপনি তো।
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ, তেইশ আমার গাড়ি করতে না।
পনেরোশো পঞ্চাশ। এই যে এই পাঁচ তারিখে আসবে।
আপনার কি মাল ঘরে কোন জায়গায়?
ওই মাঠে প্রথম বড়
মাল মহাজনের ছবিটা তুলে আলফা
বড় ঘর দেখেছেন বেশি?
হ্যাঁ।